এটা হচ্ছে বইয়ের সামনের পার্ট, আর এটা হচ্ছে পেছনের পার্ট। আর ভিতরের পার্টগুলো আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে ভিতরের পার্ট। এই যে লেখা খুবই সুন্দর এবং সচ্ছল এবং দেখতেও সুন্দর। বইটা খুবই মানশীলের বই হচ্ছে। এটা হচ্ছে গিয়ে ভিতরের সামনের পার্টটা বইটা, এটা ভিতরের সামনের পার্ট। আর এটা হচ্ছে গিয়ে ভিতরের পিসের সাইডটা, স্যারের এটা ভিতরের পিসের সাইডটা, এটা হচ্ছে হার্ড কাভারের বই। এই কাভারটা গল্পের বইয়ের মধ্যে সবচেয়ে বেশি ইউজ হয়, কিন্তু এই ক্ষেত্রে খরচ অনেক বেশি পড়ে যায়। বই চিকন, কিন্তু এই বইটা যদি 200-300 পেজে হইতো তাহলে আরো ভালো হইতো, বইটা আরো সুন্দর হতো। কিন্তু এই বইটা হচ্ছে খুবই সুন্দর করে এবং ভিতরে আমরা আরো কালার পেজ দিয়েছি, যেহেতু একটা বোর্ডের ভিতরে লাগালে সেই বইটার সৌন্দর্য একটা দেখা যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি বইটা, এত একটা বই, এই কাভার পেজগুলো ভিতরে আমরা কালার প্রিন্ট করে দেখাই দিচ্ছি যে কাভারটা, তার মানে হয় যে ডবল কাভার। এটা আমাদের ডবল কাভারের একটা বই। এই বইটা খুবই সুন্দর, পড়েও মজা পাবেন, আর প্রিন্টেও কোনো ঝামেলা নেই, খুব সুন্দর কোয়ালিটি, এ ক্লাস প্রিন্ট। এই যে প্রিন্টটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে প্রিন্টটা আমাদের দেখেন, নিখুঁত প্রিন্ট, একদম নিখুঁত, একদম ঝকঝকে সুন্দর প্রিন্ট। আর লাস্ট ফিনিশিং যে পুটটাও আমাদের খুবই সুন্দর। আমি অনেক ইয়ে করে পরিশ্রম করে কাজ করেছি, যেহেতু প্রথম আল্লাহর রহমত, আমার এক বড় ভাই দ্বারাই বইটা আসছে। বইটা আমরা সম্পূর্ণ ভিতরে এমন সুন্দর করে কালার দিয়েছি, দেখেন আপনারা। ঠিক আছে, এই পর্যন্তই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।